সফটওয়্যার নিয়ে আলোচনা করতে গেলে আগেই আমাদের যে জিনিসটার কথা মাথায় আসে সেটা হলো antivirus. antivirus সম্পর্কে আমরা সকলেই প্রায় জানি, কিন্তু এর সঠিক প্রয়োগ নিয়ে আমরা অধিকাংশরাই জানি না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের কম্পিউটারের জন্য উপযুক্ত antivirus কোনটা আর কখন আপনারা আপনাদের কম্পিউটারে বা ল্যাপটপে antivirus ইউজ করবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আমরা অনেকেই বলে থাকি আমরা তো উইন্ডোজ টেন ইউজ করি, উইন্ডোজ ইলেভেন ইউজ করি, আমাদের antivirus এর কোনো দরকার নেই। কথাটা অনেকটাই ঠিক, কারণ উইন্ডোজে থাকে উইন্ডোজ ডিফেন্ডার। কিছু ক্ষেত্রে আবার কথাটা অনেকটাই ভুল। এই ঠিক আর ভুল জানতে গেলে আগে আমাদের জানতে হবে আসলে antivirus কাজ কিভাবে করে। আমাদের কম্পিউটারে অন্যান্য অ্যাপ্লিকেশান প্রোগ্রামের মতনই antivirus ও একটা প্রোগ্রাম, যেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, আবার আমরা আমাদের প্রয়োজন মতো কাজ করাতে পারি। এই antivirus যেহেতু স্বয়ংক্রিয়ভাবে নিজেই কাজ করে, তাই antivirus দেওয়া ডিভাইসে সে কম্পিউটারই হোক বা ল্যাপটপ কিছুটা স্লো হয়ে যায়। এটা antivirus এর একটা খারাপ দিক। এই antivirus এর আরও একটা খারাপ দিক হলো ডট ইএক্সি ফাইলকে vairus ভেবে ডিলিট করে দেয়, যেটা বিশেষভাবে লক্ষ্য করা যায় যে কোনো অ্যাপ্লিকেশান প্রোগ্রামকে ইনস্টল করার ক্ষেত্রে, আবার সেটাকে অ্যাক্টিভেট করানোর ক্ষেত্রেও। আসলে এটা হয় কেন আমরা কি জানি? চলো জেনে নেওয়া যাক। এর জন্য খুব সহজভাবে জেনে নেওয়া যাক antivirus আসলে কাজ করে কিভাবে। যে কোনো antivirus কে ডিজাইন করার সময় তার একটা ডাটাবেস তৈরি করা হয়। সেই ডাটাবেসের মধ্যেই vairus সম্পর্কে ইনফরমেশান দেওয়া থাকে, যাতে কোনো antivirus স্ক্যান করার সময় প্রতিটা ফাইল এবং ফোল্ডারকে ওই ডাটাবেসের সাথে ম্যাচ করায়। যখনই তার ডাটাবেসের সাথে কোনো কিছু ম্যাচ করে তখনই antivirus সেটাকে vairus হিসেবে ধরে, আর এই কারণেই ডট ইএক্সি ফাইলকে অনেক সময় vairus হিসেবে ধরে। এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে, antivirus এর এই ডাটাবেসকে আমাদের সর্বদাই আপডেট রাখতে হয়, কারণ প্রতিনিয়ত নতুন নতুন vairus আপডেট হচ্ছে। আর এই antivirus এর ডাটাবেসকে আপডেট করতে হলে আমাদের কাছে অবশ্যই অরিজিনাল antivirus থাকতে হবে, সাথে ইন্টারনেটও থাকতে হবে। তো আমরা অনেকেই বলে থাকি উইন্ডোজ ডিফেন্ডার আছে তাহলে antivirus এর দরকার নেই। এটা অনেক ক্ষেত্রেই কথাটা ঠিক নয়, কারণ সবাই কিন্তু অরিজিনাল উইন্ডোজ ইউজ করে না, যার জন্য উইন্ডোজকে আপনারা আপগ্রেড করতে পারেন না, আর ডিফেন্ডারও আপগ্রেড হয় না। এছাড়াও সব অপারেটিং সিস্টেমে কিন্তু উইন্ডোজ ডিফেন্ডার নেই।
অনেকে আবার একটা antivirus কে ডাউনলোড করে ইনস্টল করে নেয়, এটাও কিন্তু সেই একই ব্যাপার হলো, না এটার ডাটাবেস আপডেট হচ্ছে, না এ কোনো vairus কে ডিটেক্ট করতে পারে। আমার কাজের অভিজ্ঞতায় আমি এমনও দেখেছি এই ফ্রি antivirus এর জন্য অনেকের সিস্টেমে vairus এসে গেছে। আবার অনেকে একের বেশি antivirus ইনস্টল করে দিয়েছে, যেখানে সিস্টেম এতটাই স্লো হয়ে গেছে যে সিস্টেমে কাজ করাই যাচ্ছে না। আমাদের এই ধরনের সমস্যায় পড়তে হয় antivirus সম্পর্কে সঠিক ধারণা না থাকার জন্য। এবার আসি best antivirus সম্পর্কে। সত্যি বলতে best antivirus সম্পর্কে বলাটা কঠিন। কারো হয়তো kaspersky খুব ভালো চলে, কারো আবার গার্ডিয়ান, কারোর হয়তো ভালো লাগে আবার quickheal কে। তবে আমি আমার কাজের অভিজ্ঞতা দিয়ে বলবো আপনারা quickheal ব্যবহার করতে পারেন। যদিও সব antivirus এর ডাটাবেস এক নয়, তাই সবার কার্যকারিতাও এক নয়। তুলনামূলক দেখেছি quickheal দেওয়া ডিভাইসে প্রবলেম হয় কম। অন্যান্য antivirus এর থেকে কুইকহিলের দামও অনেক বেশি আর এর ব্যবহারও অনেক বেশি। এবার বলি কখন আপনারা antivirus ইউজ করবেন আর কখন antivirus এর দরকার নেই। প্রথমেই বলি, antivirus তারাই ইউজ করবেন যারা ইন্টারনেট ইউজ করছেন। আপনাদের ডিভাইসে যদি ইন্টারনেট না থাকে তাহলে antivirus এর ডাটাবেস কখনোই আপডেট হবে না, ফলে নতুন কোনো vairus যদি আসে তাহলে সে কিন্তু চিনতে পারবে না। তবে vairus হয়তো কোনোভাবে পেন ড্রাইভ বা অন্যান্য রিমুভেবল ডিভাইস থেকে আপনার কম্পিউটার বা ল্যাপটপে আসতে পারে। যাদের ইন্টারনেটের দরকার নেই তাদের antivirus এরও দরকার নেই। তারা রিমুভেবল ডিভাইস ইউজ করার আগে antivirus থাকা সিস্টেম থেকে স্ক্যান করে ইউজ করতে পারেন। আর যারা ইন্টারনেট ইউজ করেন ছোটোখাটো কাজের জন্য, যেমন মেল করা, অনলাইনে ফর্ম ফিল আপ করা, তাদের জন্য দামি antivirus এর দরকার নেই। কুইকহিলের ইন্টারনেট সিকিউরিটি বলে একটা antivirus পাওয়া যায়, সেটাকে ইউজ করতে পারেন। আবার যারা ইন্টারনেটকে অনেক বেশি ইউজ করেন, বিভিন্ন সাইটে ভিজিট করেন, অনেক বেশি ডাটা আপলোড ডাউনলোড করে থাকেন, তারা অবশ্যই চেষ্টা করবেন কুইকহিলের টোটাল সিকিউরিটিটা ইউজ করতে। এবার বাকিটা আপনাদের ইচ্ছা আর উপরওয়ালার ইচ্ছা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক দেবেন কি না। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে পরের ভিডিওতে।